দারুণ একটা কালেকশন। যাদের গোল্ডেন পছন্দ করেন তারা কিন্তু।
তারা এটা সাদার মধ্যে গ্রিন শেড, মেঘের ছায়ার মতো, গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন কালার, গোল্ডেন মানে ডিপ গোল্ডেন, এটা চোখে লাগার মতো জিনিস এটা।
আচ্ছা, আচ্ছা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এই গ্রেডের ফ্লোর টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও, যারা নাকি ব্র্যান্ডের ফ্লোর টাইলস গুলো চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই জুবাইর ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
অনেক সুন্দর সুন্দর ফ্লোর টাইলস গুলো দেখতে পাচ্ছেন, নতুন নতুন কালেকশন গুলো দেখতে পাচ্ছি।
আজকে নতুন অনেক কালেকশন আছে, কিছুদিন আগে আসছে, নতুন আসছে, এই সবগুলা মালই আজকে আমরা দেখাবো ভিডিওতে, সব মিলিয়ে।
আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের গলিতে 11-12 নম্বর গলি, Sonet Corporation বলে যে কোনো কেউ দেখিয়ে দিবে।
আচ্ছা, আর এছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে কিন্তু যোগাযোগ করলে কিন্তু ভাইরা,
ওখানে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি রিসিভ করে আনবে, অথবা আমাদেরকে ফোন দিলেও যে নিয়ে আসতে পারবো, যে কোনো ভাবে হতে পারবো।
আচ্ছা অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করুন। আচ্ছা, তবে আজকে কোন ধরনের টাইলস গুলো দেখবো?
আজকে আমরা 24-24 সব হাইগুলো মালগুলি দেখবো, হাইগুলি মিরর পলিশ, এগুলোই মালগুলি আমরা দেখবো।
আচ্ছা আচ্ছা, কয়টা ব্র্যান্ড থাকবে ভাইয়া?
আজকে আমাদের মোটামুটি সব ব্র্যান্ডেরই নতুন কিছু মাল আসছে, ওই সবগুলা মালই থাকবে।
আচ্ছা, তো ফার্স্টে ভাই কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে আমরা এই কর্নার থেকে শুরু করি।
আচ্ছা,
যেমন এটা হাইগোলজি, এটা বিএসএল সিরামিক্সের।
বিএইচএল এর মধ্যে অনেক সুন্দর।
এটা হলো যে আমাদের ব্লুটা, ব্লুর মধ্যে গোল্ডেন কালারটা খুব সুন্দর করছে।
আচ্ছা,
এটা হলো 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর আরেকটা ভাইয়া।
এটা আকিবের মধ্যে করছে, আর সাদার মধ্যে গোল্ডেন র্যান্ডম ফাইবার করছে এটা।
আচ্ছা, র্যান্ডম ফাইবার।
এটা হলো যেমন 102 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অন্যরকম আরেকটা ভাইয়া।
এটা হলো সাদার মধ্যে গোল্ডেন করছে, পাহাড়ের একটা ডিজাইন আছে, গোল্ডেনটা স্পষ্ট দেখা যাইতেছে এটার মধ্যে।
আচ্ছা,
এটা হলো যেমন বিএইচএল এর 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 98 টাকা পেয়ে যাবেন, অনেক সুন্দর গোল্ডেনের মধ্যে ভাইয়া।
এটা কাজ বাংলার মধ্যে ডিজাইন করছে অনেকটা, এটা কয়েকটা কোম্পানি করছে।
আচ্ছা, ওকে।
এটা হাইগোলজি, এটা 102 টাকা, এটা আপনার 93 টাকা থেকে এক একটা কোম্পানি এক এক রকম রেট করছে।
আচ্ছা, কোম্পানি ভেদে রেটটা কম বেশি হতে পারে।
কোম্পানি ভেদে রেটটা কম বেশি হবে, এক একটা কোম্পানি এক রকম রেট।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা 102 টাকা স্কোয়ার ফিট।
102 টাকা স্কোয়ার ফিট। এদিকে একটা ভাইয়া,
এটা আকিবের, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট,
মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা পেয়ে যাবে এটা।
মাত্র 95 টাকার মধ্যে।
আচ্ছা, এদিকে একটা
এটা হলো যে আকাশের মেঘের যে ইয়াটা আছে, এটা পুরোটা এটার মধ্যে ফুটিয়ে তুলছে।
আচ্ছা,
এটা হাইগোলজি, এটা হলো 105 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 105 টাকা পেয়ে যাবো। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো মোনালিসার মধ্যে, এটা হলো 98 টাকা স্কোয়ার ফিট। ব্লুর মধ্যে গোল্ডেন শেড একদমই নতুন করছে, এটা একদমই নতুন, এটা অন্যরকম গোল্ডেন করছে,
আচ্ছা, অন্যরকম গোল্ডেন শেডটা কিন্তু একদম, যারা অল্প গোল্ডেন শেড চাচ্ছেন বা সুন্দর টাইপের, এটা কিন্তু নিতে পারেন।
কালারফুলের মধ্যে গোল্ডেনটা করছে।
আচ্ছা, এদিকে ভাই অন্যরকম।
এটা কাজ বাংলার মধ্যে ডিজাইনটা একদমই নতুন আমাদের, এই সাদার মধ্যে গোল্ডেনের সামান্য ছোঁয়া দিচ্ছে এটাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো যে আপনার 95 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 95 টাকা কিন্তু এটা পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো ভিনসি সিরামিক্সের, যাদের অ্যাশ পছন্দ, লাইট অ্যাশ, সাদার মধ্যে লাইট অ্যাশ, তারা দিতে পারে এটা। এটা 95 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এটা কিন্তু মাত্র 95 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। ভাই এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা।
এটা বিডিএল এর মধ্যে একটু ডিপের মধ্যে লাগালে পাহাড়ের মধ্যে খুব সুন্দর লাগে এটা।
আচ্ছা, ওকে, অন্যরকম সেটটা কিন্তু মিলতে মিলতে যাবে নাকি?
এটা হলো যেন 95 টাকা স্কোয়ার ফিট, মিলতে মিলতে যাবে এটা।
আচ্ছা, অন্যরকম আরেকটা ডায়মন্ড শেড।
একটা নতুন ভাই, একদম নতুন। এটা কাজ গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে এটা 115 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 115 টাকা। ভাই এইদিকে দেখতে পাচ্ছি।
এটা ব্লুর মধ্যে গোল্ডেন করছে, লাইট ব্লুর মধ্যে গোল্ডেন হোয়াইট কালার কম্বিনেশন আছে, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেকে কিন্তু ব্লু চায়, ভাইদেরকে বলবেন যে ভাই ব্লু চাই, তাহলে ব্লুর যেহেতু কালেকশন আছে।
ব্লু, সাদা, গোল্ডেন সব কম্বিনেশন চাই অনেকে, কম তাদের জন্য হলো এটা।
ওকে, দারুণ। এদিকে একটা,
এটা হলো ডিপ ব্লুর মধ্যে খাপসা ডিজাইনের মধ্যে করছে অনেকটা, এই খাপসার মধ্যে করছে, এটা হলো 110 টাকা স্কোয়ার ফিট, মার্বেল কাট যেটার মতো।
আচ্ছা আচ্ছা, একদম মার্বেল কাটা যেটা বলা। আচ্ছা, এদিকে একটা
এটা হলো আকিজের মধ্যে করছে, সাদার মধ্যে লাইট অ্যাশের মধ্যে করছে, গোল্ডেন, হালকা গোল্ডেনের কম্বিনেশন।
অন্যরকম। আচ্ছা,
এটা হলো যেমন 95 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 95 টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
এটা হলো হাইড্রোলজি, মিরের মধ্যে হাইড্রোলজি করছে, এটা গোল্ডেন মানে ডিপ গোল্ডেন, এটা চোখে লাগার মতো জিনিস, এটা 110 টাকা স্কোয়ার ফিট, হাইড্রোলজি
এই গোল্ডেন তো অনেক সুন্দর একটা গোল্ডেন। আচ্ছা, 110 টাকা স্কোয়ার মিটার, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু।
প্রিমিয়াম, একদম নতুন।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা এলটিএন সিরামিক্সের, এটা মোটামুটি নতুন, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট, 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 95 টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন। ভাই ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর।
বা এই ফলার মধ্যে এটা একদম নতুন হাইড্রোলজি করছে।
ওকে, ফ্লাওয়ারের মধ্যে অনেক সুন্দর।
হাই কিছু জিনিস কিন্তু আমাদের চাহিদা খুব বেশি এটার।
আচ্ছা, বিসিএল
বিপিএল সিরামিক্সের হাইগোলজি 110 টাকা স্কোয়ার ফিট, চাহিদা অনেক বেশি।
এটা চাহিদা অনেক ভালো নাকি? আচ্ছা, এদিকে ওয়াও, সিরামিকের মধ্যে কালার।
ফুলের মধ্যে এটাও নতুন, এটা তুষার সিরামিক্স করছে, কালারফুল একটু গোল্ডেন, সাদার মধ্যে গোল্ডেন কালারফুল, এটা হলো 102 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা ব্রাইটের,
এটা ব্রাইটের মধ্যে করছে, অন্যরকম, এটা পুরো অন্যরকম, এটা আলাদা ধরনের।
এটা তো অন্যরকম।
এটা হলো 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 98 টাকায়। আচ্ছা, ফ্লাওয়ারের মধ্যে আরেকটা,
কালারের মধ্যে এটা করছে, এটা হলো 100 সিরামিক্স করছে, বাসতেছে, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
পুরা ফ্লাওয়ার গুলো বাঁচতেছে। আচ্ছা, 98 টাকা। ওয়াও,
এই একটা আরেকটা একই জিনিস, ম্যাগের দেশে, ম্যাগের দেশ।
মনে হচ্ছে ম্যাগের দেশে আছে। আচ্ছা,
এটা আরেকটা মালের কপি, 95 টাকা স্কোয়ার ফিট এটা
আচ্ছা, এলটিন সিরামিকের মধ্যে অনেক সুন্দর।
এটা আকিজের মধ্যে, এটা 95 টাকা স্কোয়ার ফিট, ব্লুর মধ্যে, ব্লু মিরর পলিশ আছে, ন্যানো পলিশ আছে, গ্লেজ থাকবে ভাই, mirror polish, nano polish, MG polish, বিভিন্ন রকমের পলিশ আছে, কোনো পলিশই নষ্ট হবে না।
ওয়াও, আর প্রত্যেকটা গ্লেজ কিন্তু অন্যরকম গ্লেজ। ভাই গ্লেজ গুলো কি এরকম থাকবে?
যত পলিশের মানে মান বেশি হবে রেটটা তত বাড়তে থাকে,
আচ্ছা, আর যতটুকু ব্র্যান্ডের মালের কিন্তু ভালো একটা।
ব্র্যান্ডের মালের রেটটা একটু বেশি থাকে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা বিএসসির মধ্যে হাইড্রোলজি, এটা 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 105 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
এটা খুব সুন্দর, চায়নার মতো, চায়নার কাছাকাছি।
আচ্ছা, এদিকে একটা
এটা বিএসএল এর, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 95 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। এদিকে দেখতেছি ভাই, হ্যাঁ।
এটা হলো যে বিসিএল সিরামিক্সের সাদার মধ্যে ব্লু গোল্ডেন কম্বিনেশন, এটা নতুন আসছে।
আচ্ছা,
এটা হলো যে 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা। এদিকে সিবিসি।
এটা সিবিসির, এটা হাইগোলজি, হাইগোলজি এটা হলো 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 105 টাকা স্কোয়ার ফিট। এদিকে একটা ভাইয়া
এটা হলো মোনালিসা সিরামিক্সের 98 টাকা স্কোয়ার ফিট, মাত্র 98, সাদার মধ্যে গোল্ডেন।
মাত্র 98 টাকায় পেয়ে যাবেন, দারুণ একটা। আচ্ছা
এই একটা আছে সাদার মধ্যে গ্রিন শেড, মেঘের ছায়ার মতো অনেকটা।
আচ্ছা,
এটা হলো যে 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা, অন্যরকম আরেকটা ভাইয়া।
এটা অনেক, এটা কয়েকটা কোম্পানি করছে, খাদিম প্রথমে শুরু করছিল, কোম্পানির ভিতরে দাম কম বেশি হবে, এটা খুব চাহিদা আমাদের।
আচ্ছা, তুষার সিরামিকের মধ্যে
তুষার সিরামিক্সের এটা পুরো 95 টাকা স্কোয়ার ফিট, গ্লেজ অন্যরকম।
গ্লেজটা কিন্তু অন্যরকম গ্লেজ।
তুষারের একটা আছে, এটাও 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা ওকে, সুন্দর মধ্যে পেয়ে যাবেন।
হাইগোলজি।
একটা হাইগোলজি, হাইগোলজি এটা 105 টাকা স্কোয়ার ফিট, নতুন, একদম নতুন, কিছুদিন মাসে আসছে।
আচ্ছা, 105 টাকার মধ্যে পেয়ে যাবেন। ওকে,
এই মালটা একদম নতুন, গত মাসে দেখছে।
আচ্ছা
সাদার মধ্যে অ্যাশের কম্বিনেশন, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, যারা বেশি গোল্ডেন চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
এটা হলো কাজ ভাঙ্গা ভাই, এটা 98 টাকা স্কোয়ার ফিট, বাইক সিরামিক্সের,
আচ্ছা, স্কোয়ার ফিটের মধ্যে দারুণ একটা কালেকশন। যাদের গোল্ডেন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
তারা এটা দেখতে পারে। এটা সেম চায়না মাল কপি করছে ভাই, এটা একদম নতুন হাইগোলজি, বিএইচএল সিরামিক্সের হাইগোলজি।
আচ্ছা, এদিকে। আচ্ছা,
অনেকে হাইগোলজি আর নর্মাল পার্থক্যটা বোঝে না, কিন্তু সামনাসামনি দেখলে এই পার্থক্যটা বোঝা যায়, সামনাসামনি খুব সহজে।
সহজে। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা হলো আমার শিল্পী সিরামিক্সের মধ্যে 95 টাকা স্কোয়ার ফিট, হালকা ব্লু।
আচ্ছা, মাত্র 95 টাকায়। আচ্ছা, এদিকে একটা
এটা ব্রাইটের গোল্ডেন সাদার কম্বিনেশন, এটা 98 টাকা স্কোয়ার ফিট, এটা 98 টাকা স্কোয়ার ফিট।
ব্রাইটার আর একটা ভাই।
এটা সেম, এটা টাকা হয়ে গেলে গোল্ডেন টাকা একটু বেশি করছে, এটা হলো 98 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, মাত্র 95 টাকা পেয়ে যাবেন।
আকিজের এটা 95 টাকা স্কোয়ার ফিট, মাত্র 95 টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটা কালেকশন। আচ্ছা, এইদিকে একটা হচ্ছে অন্যরকম ভাই।
বা এটা হলো ডিপ, পুরো অন্যরকম। এটা এই কাজটা দেখতেছেন না, সামনাসামনি দেখলে অনেকটা বোঝা যায়, কিন্তু মোবাইলে হয়তো অনেকে কিছু বুঝতে পারবে না।
আচ্ছা
এটা 115 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, এদিকে দেখতে পাচ্ছি ভাই।
এটা একটা হাইড্রোলজি, এটা বিএইচএল গ্রুপের হাইড্রোলজি, এটা 110 টাকা স্কোয়ার ফিট।
110 টাকার মধ্যে পেয়ে যাবেন গোল্ডেন মধ্যে। যারা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আচ্ছা, তারপর ভাই
এটা একে সিরামিক্সের, এটা 93 টাকা স্কোয়ার ফিট, মাত্র 93 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 93 টাকা এটা পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে
এটা বিডিএল সিরামিক্সের 98 টাকা স্কোয়ার ফিট।
98 টাকা পেয়ে যাবেন।
এটা ব্লুর মধ্যে, এটা খুব হিট আমাদের।
আচ্ছা, এটা
এটা সেম আরেকটা করছে, আকিজ করছে, এটা হলো আপনার 95 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা হলো 110 টাকা স্কোয়ার ফিট। এটা হাইড্রোলজি পিকাসো সিরামিক্স, এটা বিডিএল এর 98 টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা সিরামিক্স, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরকম তো অসংখ্য অসংখ্য কালেকশন আছে, কালেকশনের অভাব নাই।
এর এই মালটা আমাদের কিন্তু অনেক চাহিদা ছিল, এটা অনেক আগের মাল, কিন্তু এখন নতুনের মতোই চলতেছে।
আচ্ছা, অনেক সুন্দর, পুরো পান পাতার মতো আর কি।
সুন্দর, খুব সুন্দর মাল, 105 টাকা, পান পাতার মতো ডিজাইন, 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা,
একটা এটা নতুন করছে, এটা হলো 105 টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা হলো যে 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকার মধ্যে। এদিকে একটা, এটা 105।
একটা আছে আপনার 105 টাকা স্কোয়ার ফিট, 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা ফ্রেশ সিরামিক্সের 90 টাকা স্কোয়ার ফিট, গোল্ডেন বেশি 90 টাকা।
গোল্ডেন যারা বেশি চাচ্ছে।
এটা বিডেলের 98 টাকা স্কোয়ার ফিট। এটা বিএইচএল গ্রুপের 105 টাকা স্কোয়ার ফিট। এটা তুষার সিরামিক্সের মধ্যে আছে, এটা 96 টাকা স্কোয়ার ফিট। এই মালটা করছে খুবই নতুন ভাই, চাহিদাটা মাল আনলেই শেষ হয়ে যায়।
আচ্ছা, 105 টাকার মধ্যে দারুণ কালেকশন।
এটা 105 টাকা স্কোয়ার ফিট। এটা 95 টাকা স্কোয়ার ফিট শেলটেকের।
আচ্ছা,
একটা আছে সাদার মধ্যে ফুল, এটা 98 টাকা স্কোয়ার ফিট, এটা 105 টাকা স্কোয়ার ফিট।
এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
এরকম অসংখ্য কালেকশন আছে ভাই, দেখেন সব মাল তো আর ভিডিওতে দেখানো সম্ভব না,
মানে একটা সাইড দেখাইছি, মানে এরকম যদি র্যাকটা, এই র্যাকটা নেই, এই র্যাকটা নিলে কিন্তু এরকম অনেকগুলো হয়ে যাবে আবার।
অনেক মাল, অনেক মাল ভাই। এবার ভিডিও
আর এগুলো তো বাদই দিলাম, এগুলো তো মানে দেখাই নাই।
একটা ভিডিওতে ভাই ওইভাবে দেখানো সম্ভব না। তা
আচ্ছা, অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে, হাজার হাজার আইটেম আছে, আসবেন দেখে হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন।
দেখে আমার কথা একটা ভাই, ভিডিও দেখেন, দেখে আমার ঠিকানা মতো আইসা তারপর দেখে শুনে তারপরে মাল কেনেন।
আচ্ছা,
তারপর একটা জিনিস আমাদের কাস্টমারের সাথে সবসময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, যে ভাড়ার যে ব্যাপারটা থাকে, অনেকে এটা বোঝে না, যেমন ভাড়ার ব্যাপারটা হলো কি আপনার 5000 ফিট একটা কোম্পানির মাল কিনলেন, 5-6 হাজার ফিট, ওই ক্ষেত্রে ভাড়াটা ফ্রি পাবেন।
আচ্ছা
যে ভাড়াটা দিয়ে আমি আমার গোটানো না হয় ওইটা আপনার ক্যারিংটা আপনি পাবেন।
আচ্ছা,
এটা অনেকে বোঝে না, মনে করে আসলে মানে 2000 ফিট মাল কিনলে ভাড়াটা ফ্রি পাবে। ব্যাপারটা কিন্তু আসলে এরকম না, 5000 ফিট 6000 ফিট যখন কিনবেন তখন ভাড়াটা ফ্রি পাবে।
ভাই কিন্তু জিনিসটা একদম ক্লিয়ার করে দিল। ভাই আবার একটা অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আমার যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের গলিতে, ওয়াশ 12 নম্বর গলি, Sonet Corporation বলে যে কোনো কেউ দেখিয়ে দিবে।
আর এখানে আসলে সবসময় জুবাইর ভাই পেয়ে যাবেন।
জি।
আর এখানে আসলে কিন্তু অসংখ্য অসংখ্য টাইলস গুলো আপনারা নিজে দেখে ভাইদের মতো কিন্তু আপনারা নিতে পারেন সহজেই। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাইরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। আসবেন, হাজার আইটেম দেখে আপনার একটা টাইলস আপনার পছন্দের বাড়িতে লাগাতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।